হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে আলোচনা করব আরেকটি দেশ সম্পর্কে যেটি পশ্চিম ইউরোপে অবস্থিত। হ্যাঁ, আমি আপনাদেরকে জানাবো ফ্রান্স অথবা ফরাসি দেশ সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক। ফ্রান্স ফরাস বা ফরাসি দেশ, যার দাপ্তরিক নাম ফরাসি গণরাষ্ট্র, যেটি অবস্থিত পশ্চিম ইউরোপে। ফ্রান্স রাষ্ট্রটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে পশ্চিমা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতিগুলির একটি। ফ্রান্স নামটি ল্যাটিন ভাষা ফ্রান্সিয়া থেকে এসেছে। আয়তনের দিক থেকে ফ্রান্স ইউরোপের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র। রাশিয়া ও ইউক্রেনের পরেই এর স্থান। ফ্রান্সের বর্তমান জনসংখ্যা 6,48,81,830। জনসংখ্যার দিক থেকে এটি ইউরোপের চতুর্থ বৃহত্তম রাষ্ট্র। মূল ভূখণ্ডের বাইরে বিশ্বের বিভিন্ন অঞ্চলে এটির 10টি উপনিবেশ আছে, যার বেশিরভাগ প্রাক্তন ফরাসি সাম্রাজ্য থেকে পাওয়া। প্রায় 1150 বছর রাজতন্ত্রের অধীনে থাকার পর প্রজাতান্ত্রিক আদর্শের অগ্রযাত্রার মাধ্যমে ফ্রান্স স্বাধীনতা পায়। 1789 সালের 14ই জুলাই বাস্তিল দুর্গের পতনের মাধ্যমে স্বাধীনতার দিকে এগিয়ে যায় ফ্রান্স। তাই এই দিনকেই স্বাধীনতা দিবস হিসেবে পালন করে আসছে এই দেশ। প্যারিস হলো ফ্রান্সের রাজধানী, যেখানে অবস্থিত পেটাই লোহা দ্বারা নির্মিত একটি সুউচ্চ স্থাপনা, যেটি Eiffel Tower নামে বিখ্যাত। ফরাসি ভাষা হলো ফ্রান্সের সরকারি ভাষা। এখানকার 90%-রও বেশি লোক ফরাসি ভাষাতে কথা বলে। ফ্রান্সের অধিকাংশ মানুষ খ্রিস্টান ও রোমান ক্যাথলিক মতে বিশ্বাসী। এখানে রয়েছে 51.1% খ্রিস্টান, 39.6% নাস্তিক, 5.6% মুসলিম, 0.8% ইহুদি এবং 2.5% মানুষ অন্যান্য ধর্মে বিশ্বাসী। ফ্রান্সের বর্তমান রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রো এবং প্রধানমন্ত্রী মাইকেল বার্নিয়ার। ফ্রান্সের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত কেন্দ্র নির্ভর এবং সুসংগঠিত। এটি তিনটি স্তরে বিভক্ত: প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা। এখানে বাচ্চাদের স্কুল যাওয়ার বয়স শুরু হয় 3 বছর থেকে, যখন অনেক শিশু কিন্ডারগার্ডেনে যোগ দেয়। ফ্রান্সের জাতীয় খেলা ফুটবল। 1990 দশকের শেষের দিকে ফ্রান্সের অর্থনীতি ইউরোপের গড় অর্থনৈতিক হারের চেয়ে বেশি হারে বৃদ্ধি লাভ করে। তবে ইদানিং দেশটির প্রবৃদ্ধি ও কর্মসৃষ্টির হার কম। ফ্রান্সে বর্তমানে বেকারত্বের হার যুক্তরাজ্যের দ্বিগুণ এবং পেনশন ব্যবস্থা ও স্বাস্থ্যসেবার খরচ যোগান দিতে সরকার হিমশিম খাচ্ছে। ফ্রান্সের কারেন্সি 1 ইউরো সমান ইন্ডিয়ান রুপি 89.37। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে আমার এই মেহনত করা ভিডিওটিতে একটা লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।